নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আমাকে অনেকেই প্রশ্ন করছেন বা জানতে চাইছেন যে আমার কাছে উদ্বোধন কার্যালয়ের কি কি বই আছে সংগ্রহে, তার একটা ভিডিও বানাতে বা ভিডিও দিতে। তো তাই আমি মনে করলাম যে আজকে এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থিত করি। আমি দেখুন মূলত কিন্তু শিক্ষকতা করে থাকি, যেরকম হচ্ছে নার্সারি টু ক্লাস টেনের বিভিন্ন সাবজেক্ট পড়ানো। এছাড়া আমি অঙ্কন শিক্ষা করিয়ে থাকি। এছাড়া আমার বই কেনা, বই পড়ার, বই নিয়ে আলোচনা করার নেশা পেশা সবই আছে। তো এইসব নিয়ে আমার কাজ চলে, আমি সারাদিন এইসব নিয়েই থাকি। এর বাইরে আমার আর কোনো কিছু করি না বা কোনো ভগবানের দয়ায় কৃপায় চলে যাচ্ছে। তো যাই হোক, জয় ঠাকুর রামকৃষ্ণের নাম করে, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের নাম করে আজকের ভিডিও শুরু করছি। আপনাদের দেখাচ্ছি যে আমার কাছে উদ্বোধন কার্যালয়ের কি কি বই আছে। ওই পিছন দিকে যেটা দেখছেন ওখানে প্রাচীন সাধুদের কথা বলে দুই খণ্ডে বইটি হয়। তারপরে বিবেকানন্দ, যুগনায়ক বিবেকানন্দ আছে, ওটা তিন খণ্ডে হয়। তার নিচের যে বইগুলো আছে এখন দেখানো সম্ভব হচ্ছে না, এর পিছনের যে বইগুলো আছে এইগুলোর পেছনে সেখানে রচনা ও বাণী সমগ্র আছে স্বামী বিবেকানন্দের। তারপরে এখানে অভেদানন্দের সবকটি খণ্ড আছে নিচ থেকে ওপর অবধি। তারপরে কয়েকটি বই আছে এখানে, শ্রী শ্রী মায়ের কথা বলে একটি বই আছে, শ্রী শ্রী রামকৃষ্ণ ভক্ত মালিকা আছে। তো এরকম বেশ কিছু বই আছে। আর এইদিকে উদ্বোধন কার্যালয়ের থেকে যে ছোট ছোট বইগুলো বার হয় সেইগুলি অনেকগুলি আছে পিছন দিকে দেখতে পাচ্ছেন, কর্মযোগ, জ্ঞানযোগ, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত সংক্ষিপ্ত এরকম আছে, শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা কথা এরকম আছে। তো আর এই সামনের দিকের বইগুলো হচ্ছে উদ্বোধন কার্যালয়ের মেন মেন বইগুলো আছে বেশ কিছু, যেমন হচ্ছে চিন্তানায়ক বিবেকানন্দ, শতরূপে সারদা, মা সারদা, ভারত চেতনায় ভগিনী নিবেদিতা, তারপরে বিশ্বপথিক বিবেকানন্দ। এছাড়া এখানে হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা, এটি হচ্ছে আপনার তিন খণ্ডে বার হয় স্বামী রঙ্গনাথানন্দ মহারাজজির। তারপরের যে বই দুটো আছে এই দুটো কিন্তু এই উদ্বোধন থেকে বার হয় না, কিন্তু এই দুটি আমি এখানেই রেখেছি, যেহেতু এই রিলেটেড বই তাই এক জায়গায় রেখে দিয়েছি বইগুলি। এখানে যাবতীয় বই আছে, এগুলি উদ্বোধন থেকেই প্রকাশিত হয়। কয়েকটি ম্যাগাজিন, ভারতের শাশ্বত প্রতীক বলে একটি ম্যাগাজিন আছে, এইগুলো সবই এই এই রিলেটেড, স্বামী বিবেকানন্দ বা মা সারদা বা এই ধরনের বই এগুলি সবকটি ম্যাগাজিন, তো এই একসাথে রেখেছি। আর এটি হচ্ছে শঙ্করের লেখা, এটিও অন্য প্রকাশনী থেকে প্রকাশ হয়। তো যাই হোক, যেহেতু স্বামী বিবেকানন্দের বই, যেহেতু স্বামী বিবেকানন্দের বই, ওই জন্য একসাথে রেখে দিয়েছি। তো এই হচ্ছে আমার মোটামুটি উদ্বোধন কার্যালয়ের কালেকশন। এখানে কিছু ছোট বই আছে উদ্বোধনের, এছাড়া নিচের দিকে কিছু বই আছে নিচের তাকে, যেটি হচ্ছে এইগুলো স্বামী অভেদানন্দের কিছু বই আছে, এগুলো উদ্বোধন কার্যালয় থেকে আমি সংগ্রহ করেছি। আর এদিকে কিছু আছে, শ্রী শ্রী চণ্ডী আছে, শ্রীমদ্ ভগবদ গীতা আছে আরেকটি, ওখানে কিছু স্বামী বিবেকানন্দের ওপর বই আছে, বাণী বাণীর ওপর কিছু বই আছে, রামকৃষ্ণদেবের কিছু বই আছে। তো এই হচ্ছে আমার উদ্বোধনের উদ্বোধন কার্যালয়ের বইয়ের কালেকশন। আরও করবো ভবিষ্যতে, দেখা যাক কত কী করতে পারি, কী হয়। তো যাই হোক, আমি চেষ্টা করব দু হাজার ছাব্বিশ সাল তো আসছে, ছাব্বিশ সাল থেকে আরও ভালোভাবে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই আর ভিডিও করার ইচ্ছাটা বাড়ে। তবে এই তিনটি বই আমি এই রিসেন্ট সংগ্রহ করেছি। উদ্বোধন কার্যালয়ের আরও বেশ কয়েকটি গীতা প্রকাশ হয়, একটা শঙ্কর ভাষ্যের গীতা আছে, ওটি এখনও সংগ্রহ করা হয়নি, করবো আস্তে আস্তে। তো বুঝতেই পারছেন প্রচুর দাম বইয়ের, তো সবসময় সব কিছু সংগ্রহ করে ওঠা হয় না সংসার ফংসার চালিয়ে। তো যাই হোক, চেষ্টায় আছি, দেখা যাক কি হয়। আপনাদের সামনে যতটা পারি বই আনার চেষ্টা করব, ভারতবর্ষের বিভিন্ন পুরাণের ইতিহাস, বিভিন্ন গ্রন্থাদি, অজানা জানা অজানা সব প্রশ্ন উত্তর নিয়ে আসার চেষ্টা করব যতটা পারি। দেখা যাক। ভালো থাকবেন সবাই।